প্রাকবর্ষার মধ্যেই রোহিনী পার্বণের মাধ্যমে কৃষিকাজের প্রস্তুতি শুরু করে দিলেন পুরুলিয়ার কৃষকরা। এখানকার মানুষের বিশ্বাস, রোহিণ বা রোহিণীর দিনে বীজ ধান ছড়ালে ফলন ভালো হয়, রোগ পোকা থেকে মুক্তি পাওয়া যায়। এই প্রথা এখনো চলছে। বাড়ির পুরুষ সদস্যদের সঙ্গে মহিলারাও চাষের এই শুভ কাজে যোগ দেন। এছাড়াও বাড়ির দেওয়ালের চারিদিকে গোবরের ছড়া দেওয়া হয়, যাতে বিষধর সরীসৃপ বাড়ির মধ্যে না প্রবেশ করতে পারে। বিষধর সাপের কামড় থেকে বাঁচতে পুজো করা হয় দেবী মনসার। এই পার্বণের মাধ্যমে আসন্ন বর্ষাকেও স্বাগত জানান তারা।
আজকে আমরা রোহিণীর দিনে আমরা গোবরের বেড়া দিই, আর কোনো কিছু পোকামাকড় যে বিষাক্ত জিনিস আমাদের বাড়িতে যেমন ঢুকে না, ওই জন্যে আমরা দিই। আর আমাদের আজ আজের দিন আমরা ধান বীজ খেতে ফেলাই।
কারণটা?
আজকের দিনটা শুভ দিন বলে নিয়ে আমরা খেতে বীজ ফেলাই। তারপর
এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছর আমাদের এইটা হয় আজকের দিন।
তো কতদিন ধরে করে আসছেন আপনারা?
আর তো জানি না, এই করে এসেছে পূর্বপুরুষরাই করে এসেছে, সেই জন্যই আমরা এটা করি।
পূর্বপুরুষ ধরে।
আজকে রোহিণ উপলক্ষে মানে পূর্বপুরুষরা করে এসেছে, তো সেই কৃষকরা আমরা সেই হিসাবেই চলে আসছি। আর এই পূজাটা ওইটার জন্যই করি। আজকের দিনে বীজ ফেললে ভালো ধানের ফলন দেখা যায়।
এটা কখন হয়?
এটা এই রোহিণের তেরো দিনের, এই এই মাসের তেরো দিনে, জ্যৈষ্ঠ মাসের তেরো দিনে হয় এটা।
জ্যৈষ্ঠ মাসে। এটা কারা করে?
এটা আমরা আমাদের কৃষক ভাইরা আছে সবকাই, সেই ওরা সবকাই মিলে নিয়ে করি। পূর্বপুরুষ থেকে আমাদের করে আসছে।